Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটি পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আজ বৃহস্পতিবার, তাই সকাল সকাল পুজো সেরে নিয়েছি। পুজো সারতে গিয়ে মা লক্ষ্মীর কাছে একটা কথা ভীষণভাবে তাড়া করে বেড়াচ্ছিল। কি বলুন তো? আশা করি আপনারা বুঝতেই পেরেছেন আজকে থাম্বনেলটা দেখে। এই যে আমরা মাটির লক্ষ্মীকে কত শ্রদ্ধা করে নৈবেদ্য অর্পণ করি, পুজো করি। আসলে ঘরের লক্ষ্মীর কদর আমরা কেউই করতে পারি না, তাকে কত সহসা অবহেলার পাত্রী করে তুলি, ভোগের পাত্রী করে তুলি। কিন্তু এই মাটির লক্ষ্মীকে আমরা কি সহজে কত শ্রদ্ধা সম্মানের সাথে পুজো করি। প্রত্যেকের ঘরের লক্ষ্মীকে যদি আমরা এতটুকু শ্রদ্ধা করতে পারতাম, তাহলে হয়তো মাটির প্রতিমা কিছুটা হলেও শান্তি পেতেন। এই কথাটাই ভীষণভাবে মনে পড়ছিল, তাই না? আর এটাও আমি মনে করি এটা করা উচিত, যে যার ঘরের লক্ষ্মীকে মানে ঘরের বউদের সত্যি সম্মান করা উচিত, তাদের কখনো অবহেলা করতে নেই। তাদের জন্যই কিন্তু সংসারটা দাঁড়িয়ে থাকে। তো দেখুন, আমি এদিকে ভাতটা কমপ্লিট করে ফেলেছি, আর এদিকে আলু ভাজা পটল ভাজা করে নিয়ে মাছটা বসিয়ে দিচ্ছি। আজকের একটা বেশ বড় সাইজের লাইলন টিকা মাছ এনেছিল, দুখানা। তো মাছ দুটোকে সর্ষে বাটা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মানে বেটে সর্ষে বাটা দিয়ে তেল ঝাল করেছিলাম। আর করেছিলাম মাছের ডিমের চচ্চড়ি, সেইটা না দেখানো হয়নি, করেছিলাম বলাটা ভুল, সেটা করেছিল আপনাদের দাদা ভাই। ওই জন্যই আমি যখন স্কুলে চলে গেছিলাম তারপরে সেটা করেছিল। আর এই স্কুল থেকে এসে আমি এত হাঁপিয়ে গেছিলাম যে সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। রেসিপিটা যদিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে চাইলে আমার আগের ভিডিও সার্চ করে দেখতে পারবেন। তো দেখতেই পেলেন মাছের মাথাগুলি বেশ বড় ছিল দেখে বেশ ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, নাহলে ভেতরটা ভালোই কাঁচা কাঁচা থাকে। আর এখন বাটা মশলাটা দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে সামান্য একটু জল, আর মানে মিক্সির বাটিটা ধুয়েই জলটা দিলাম, পরিমাণ মতন লবণ হলুদ আর একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়ে মাছটা দিয়ে জলটা অ্যাড করে আমি চলে গেছিলাম রেডি হতে। রেডি হয়ে এসে দেখলাম যেহেতু সর্ষে বাটা আর শুধু মাছ, বেশিক্ষণ ফোটাই না আমি সর্ষে বাটা, কেন সর্ষে বাটা বেশিক্ষণ ফোটালে পরে তরকারিতে তিতকুটি ভাব চলে আসে। এটা যারা জানেন না তাদের জন্য কিন্তু একটা রান্নার টিপস হয়ে গেল। আর সর্ষে বাটা বেশিক্ষণ কড়াইতে কষাতেও নেই, সর্ষেটা যত বেশি কষানো হবে তত বেশি তিতকুটি তরকারি তরকারির মধ্যে চলে আসবে। তো সেই কারণেই সর্ষে বাটা আমি বেশিক্ষণ কষাই না। আর পোস্তও বেশিক্ষণ কষাতে নেই, পোস্তর মধ্যেও একই সেম তিতকুটি ভাব চলে আসে। তাই সর্ষে পোস্ত যে কোনো রান্না করলে পরে সেই রান্নাটা অল্প কষানোর মধ্যেই সারতে হয়।
আজকে বেশ সকালেই উঠেছিলাম, ছাদেও গেছিলাম, দেখলাম জবা ফুলের কড়িগুলি একটু সামান্য বড় হয়েছে। কালকে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন মাছটা আপনাদের সঙ্গে গল্প করতে করতে মাছের ঝালটার মধ্যে আমি জলটা অ্যাড করে ফেললাম। এবারে ভাজা মাছগুলিও অ্যাড করে দিলাম। এবার মাছটা আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে চলে যাব রেডি হতে। রেডি হওয়ার পরে এসে আপনাদেরকে দেখাচ্ছি মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাছটা কমপ্লিট হয়ে গেল। আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম বন্ধুরা। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে পরে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী ভ্লগে। গুড নাইট, সবাই ভালো থাকবেন।